প্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে ইউনিট সতেরো এ চতুর্ভুজ বিষয়ক পাঠে তোমাকে স্বাগত। আমি মোহাম্মদ রকিবুল হাসান, সহকারী শিক্ষক গণিত, কমলাপুর ভিঙ্গুলিয়া নয়ানী উচ্চ বিদ্যালয়, সংক্ষেপে কেবিএন উচ্চ বিদ্যালয়, হাইমচর, চাঁদপুর। তুমি এখন আমার সাথে গণিত বই, খাতা, কলম, পেন্সিল, কাঁচি ও জ্যামিতি বক্স নিয়ে নিশ্চয়ই আছো। শিক্ষার্থী বন্ধু, তোমার ক্লাসের ব্ল্যাকবোর্ড, হোয়াইট বোর্ড, তোমার বাসার দরজা, জানালার আকার আকৃতি দেখতে কেমন বা কেমন দেখা যায়? চতুর্ভুজ আকৃতির অবশ্যই। পূর্বের পাঠে আমরা সামান্তরিক নিয়ে আলোচনা করেছিলাম। দেখো তো তোমার মনে আছে কি না? তাহলে আমি পুনরায় একটু তোমাকে স্মরণ করিয়ে দিই। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল তাকে সামান্তরিক বলে। ওকে, চলো তাহলে আজ আমরা সামান্তরিকের কর্ণের ধর্ম নিয়ে আলোচনা করি। এই পাঠ শেষে যে বিষয়গুলো আমরা আয়ত্ত করতে পারব, সামান্তরিকের কর্ণ কি তা বলতে পারবো, সামান্তরিকের কর্ণগুলোর ধর্ম ব্যাখ্যা করতে পারব। প্রিয় শিক্ষার্থী, একটি সামান্তরিক আঁকো এবং এর নাম দাও এ বি সি ডি। এখন এসি ও বিডি যোগ করি। যোগ করার পর আড়াআড়িভাবে দুইটি রেখাংশ হলো, তাই না? এই দুইটি রেখাংশই হলো সামান্তরিকের কর্ণ। এখন তোমার পাঠ্য বইয়ের একশো সাতাশ পৃষ্ঠার উপপাদ্য দুই এর চিত্রটির সাহায্য নিতে পারো। এই পাঠটি বুঝতে হলে অবশ্যই তোমাকে এই চিত্রটি সাহায্য নিতেই হবে। এবার সাদা কাগজে একটি সামান্তরিক আঁকি, একে কাঁচি দিয়ে কেটে নিই, অতঃপর কোণের বিপরীত শীর্ষবিন্দু বরাবর ভাঁজ করি। এখন ভাঁজ বরাবর যে রেখার উৎপত্তি হয়েছে তাই সামান্তরিকের কর্ণ। অপর দুইটি শীর্ষবিন্দু বরাবর ভাঁজ করলে আরও দুইটি কর্ণ পাওয়া যাবে। এখানে দুইটি কর্ণ দেখে কি বুঝলাম?
সুতরাং সামান্তরিকের কর্ণ দুটি অসমান, এটা থেকে আমরা স্পষ্ট হলাম। চলো এবার কাগজ কেটে বিষয়টি দেখি। পুনরায় সাদা কাগজে একটু বড় করে সামান্তরিক আঁকি। এবার বিপরীত কর্ণ বরাবর ভাঁজ করলে দুটি রেখাংশ পাওয়া যাবে। এই রেখাংশ বরাবর পেন্সিল দিয়ে দাগ টানি। একটি দাগ বরাবর কেটে নিলে সামান্তরিকটি দুইটি ভাগে বিভক্ত হলো, তাই না? বিভক্ত অংশ দুইটির প্রথমে একটি অংশকে দাগ বরাবর কেটে নিলে আরও দুটি টুকরো পাই। সেখানে দাগ দেওয়া কিনার দুটি সমান হলো। কাগজের টুকরো দুটি পর্যবেক্ষণ করো, কি দেখলে? সুতরাং এই পরীক্ষা থেকে বলতে পারি সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। শিক্ষার্থী বন্ধুরা, এখন স্কেল ও পেন্সিল দিয়ে খাতায় পি কিউ আর এস একটি সামান্তরিক আঁকি, পি আর ও কিউ এস যোগ করি, তারা পরস্পর ও বিন্দুতে ছেদ করছে। এবার স্কেল দিয়ে পরিমাপ করে দেখি ওপি এবং ও আর সমান হয়েছে কি না। হ্যাঁ, সমান হয়েছে। তাহলে আমরা বলতে পারি সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আমি পুনরায় বলি, আমরা এই কাগজ কাটার পরীক্ষা থেকে বলতে পারি সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। প্রিয় শিক্ষার্থী, আমরা আজকের ক্লাসে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছিলাম দেখি তো তোমাদের মনে আছে কিনা। এক, সামান্তরিক। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল তাকে সামান্তরিক বলে। সামান্তরিকের বৈশিষ্ট্য বা উপপাদ্য আকারে যা আছে, সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এই পাঠ থেকে পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসতে পারে, তাই না? একটু মনোযোগ দিয়ে শুনো। ক অংশে তোমার পাঠ্য বইয়ের যে কোনো স্থান থেকে একটি জ্ঞানমূলক প্রশ্ন থাকতে পারে, এই পাঠ থেকেও থাকতে পারে, অথবা বলতে পারে উদ্দীপকের তথ্যগুলোর চিত্র আঁক।
সাধারণত ক ও গ অংশের জন্য উদ্দীপকে বলা হতে পারে পি কিউ আর এস একটি সামান্তরিক, পি আর ও কিউ এস কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করছে। প্রশ্নের অংশে বলা হলো প্রমাণ করতে হবে যে পিও সমান সমান আর ও এবং কিউ ও সমান সমান ও এস, অথবা উদ্দীপকে থাকতে পারে পি কিউ আর এস একটি সামান্তরিক, পি আর ও কিউ এস কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করছে। প্রশ্নের অংশে বলা হলো প্রমাণ করো যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। শিক্ষার্থী বন্ধু, এখন তুমি পি কিউ আর এস একটি সামান্তরিক আঁকো, এর কর্ণদ্বয় চিহ্নিত করো এবং তোমার খাতায় লিখো। তোমার ফলাফল এইরকম হলো, দেখো আমার সাথে মিলিয়ে নাও, কর্ণদ্বয় পি আর ও কিউ এস। এবার উপপাদ্যটি তুমি নিজে তোমার পাঠ্য বইয়ের সহযোগিতা নিয়ে প্রমাণ করো। প্রিয় শিক্ষার্থী, আশা করি তুমি আজকের আমার এই গণিত ক্লাসটি উপভোগ করেছো। ধন্যবাদ।